আজ আমরা দেখব কিভাবে একটি ইউজার কোঅর্ডিনেট সিস্টেম ক্রিয়েট করে সেটি সেভ করে রাখতে হয়। ইউজার কোঅর্ডিনেট সিস্টেম ক্রিয়েট বা সেভ করার প্রয়োজনীয়তা এই জন্য আছে যে আমি সাপোজ এখানে যদি একটা সিলিন্ডার ক্রিয়েট করতে চাই, আমি জাস্ট একটি সেন্টার পয়েন্ট স্পেসিফাই করে রেডিয়াস দিয়ে আমি একটা সিলিন্ডার ক্রিয়েট করে ফেললাম। এখন এই সিলিন্ডারটা কিন্তু ক্রিয়েট হচ্ছে আমাদের XY plane বরাবর, অর্থাৎ আমি XY plane বরাবর আমি প্রথমে একটি সার্কেল ক্রিয়েট করেছি, তারপর হাইটের ডিরেকশনটা আমি জেড অ্যাক্সিস বরাবর দিয়ে দিয়েছি। এখন আমি যদি চাই যে আমাদের একটি সিলিন্ডার ড্র করব, যেখানে যেই সিলিন্ডারটা আমাদের যেই লেফট সাইডে যে প্লেনটি আছে সেখানে ক্রিয়েট হবে, অথবা আমরা যদি এখান থেকে আমাদের যে কম্বো কন্ট্রোল আছে এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে আমাদের ফ্রন্ট সাইজে আমাদের এই ফ্রন্টে যেই অবজেক্টের ফ্রন্ট দিকে বা ফ্রন্ট ডিরেকশনে যেই প্লেন আছে এই প্লেনে যদি একটি সিলিন্ডার ক্রিয়েট করতে চাই তাহলে এটি কিন্তু ক্রিয়েট করা পসিবল না, কারণ আমরা যদি সিলিন্ডার ক্রিয়েট করা ট্রাই করি এখানে যতই আমরা সিলিন্ডার ইউজ করছি, সাপোজ আমি ডাইনামিক ইনপুট বা ডাইনামিক ইউসেস অপশনটা যদি অফ থাকে, আমি এখান থেকে ক্রিয়েট করতে গেলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই সিলিন্ডার ডিরেকশনই কিন্তু আসলে অন্যদিকে কাজ করছে। তো এটা যদি আমরা এই ফ্রন্টের দিকে ক্রিয়েট করতে চাই তখন আমরা এখান থেকে কম্বো কন্ট্রোল অপশন থেকে আমরা ফেসটা চেঞ্জ করে নিব। এখানে আমরা ফেস চেঞ্জ করে যদি আমরা ফ্রন্টে দিয়ে রাখি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের XY প্লেনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি যতই সিলিন্ডার ক্রিয়েট করার চেষ্টা করি আমাদের সিলিন্ডারের ডিরেকশন হবে আমাদের এই ফ্রন্ট ডিরেকশনের দিকে। আমরা যদি এটা মুভ করিয়ে নেই তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের সিলিন্ডারের ডিরেকশন কিন্তু এখন আমাদের ফ্রন্টের দিকে চলে গেছে, অর্থাৎ এই অবজেক্টের ফ্রন্ট দিক ডিরেকশনটা যদি এই দিকে হয় তাহলে এই দিকে চলে গেছে। আমরা যদি লেফটের দিকে ক্রিয়েট করতে চাই, লেফট কোনটা হতে পারে, লেফট হচ্ছে আমাদের এই সাইডটা হচ্ছে আমাদের লেফট ডিরেকশন। তো এই লেফট ডিরেকশনে যদি আমরা একটি ক্রিয়েট করতে চাই একটি সিলিন্ডার, তাহলে আমরা এখান থেকে জাস্ট লেফট সিলেক্ট করব। তাহলে লেফট সিলেক্ট করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের XY প্লেনের ডিরেকশন কিন্তু আবারও চেঞ্জ হয়ে গেছে এবং আমরা একটা সিলিন্ডার সিলেক্ট করে জাস্ট এখান থেকে এটা এভাবে ক্রিয়েট করা ঠিক হবে না, আমরা এখান থেকে জাস্ট রেডিয়াস স্পেসিফাই করে আমরা এটা ক্রিয়েট করে ফেললাম। তো দেখতে পাচ্ছেন যে আমাদের সিলিন্ডারের ডিরেকশন কিন্তু আমাদের যেই লেফট সাইডের ডিরেকশন বরাবরই আছে। আমরা এটা মুভ করাতে চাইলে এখান থেকে এভাবে মুভ করিয়ে পজিশন মতো বসিয়ে দিতে পারি ঠিক এই জায়গাটাতে। কিন্তু এখানে একটি প্রবলেম হচ্ছে যে আমরা এখানে কম্বো কন্ট্রোলে যতগুলো অপশন আছে আমরা চাইলে টপে, বটমে, লেফট, রাইট, ফ্রন্ট, ব্যাকে করতে পারি, বাট এই যে আমাদের একটি স্লোপ আকৃতির একটি প্লেন আছে, আমাদের যে স্লোপ আকৃতির একটি প্লেন আছে, এই প্লেনটা আসলে কোন ডিরেকশনে হবে, এটা তো আমাদের কোনো ডিরেকশনের সঙ্গে মিলছে না। যে টপ ব্যাক এরকম যদি হেলানো কোনো তল থাকে, সেই তলে যদি আমরা কোনো অবজেক্ট ক্রিয়েট করতে চাই তখন আমরা যে কাজটি করতে পারি, আমরা এখান থেকে আমাদের যেই ফেস অপশনটি আছে এই ফেস অপশনটা সিলেক্ট করে আমাদের ইউসিএস আইকনের যে ফেস আছে সেই ফেস টুলসটা সিলেক্ট করে জাস্ট ওই প্লেনের উপর গিয়ে আমরা জাস্ট এই ইউসিএস আইকনটা প্রেস করে দিব। নেক্সট আমরা চাইলে এটা যদি ফ্লিপ করতে চাই, এটা আমরা যদি রাইট বাটন প্রেস করে অরিজিনে রাখতে চাই তাহলে অরিজিনে রাখা হয়ে যাবে। আমরা এখান থেকে আমরা এক্স ফ্লিপ এটা আমরা পরে চেঞ্জ করে নিচ্ছি, আমরা জাস্ট এটাকে অরিজিন আগে সেট করে নিতে চাচ্ছি, show UCS icon in origin. তাহলে এখন আমরা এখান থেকে এই ইউসিএস আইকনের যে ফেস টুলসটি আছে এটা সিলেক্ট করে আমরা এই প্লেন বরাবর এখানে আমরা রেখে দিলাম, রেখে আমরা অ্যাকসেপ্ট করে দিয়ে দিচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের এক্স ওয়াই যে ডিরেকশনটা, সেই ডিরেকশনটা কিন্তু একদম আমাদের এই স্লোপ বা ঢালু আকৃতির যে প্লেন আছে সেই প্লেন বরাবর হয়ে গেছে। আমরা যদি এখন সিলিন্ডারটা ড্র করার ট্রাই করি তাহলে এখান থেকে রেডিয়াস দিয়ে যারা দেখতে পাচ্ছেন যে সিলিন্ডারের ডিরেকশন কিন্তু একদম আমাদের প্লেন বরাবর আছে। এটা যদি আমি মুভ করানোর ট্রাই করি তাহলে আমরা আরও স্পষ্ট দেখতে পাবো। আমরা এখানে নিয়ে রেখে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের প্লেন কিন্তু একদম সেই অ্যাটাচড আছে। তো এখন এই যে আমরা নতুন একটি কোঅর্ডিনেট সিস্টেম ক্রিয়েট করলাম, এটা কিন্তু নতুন একটি ইউসিএস আমরা ক্রিয়েট করেছি। এটা যদি আমরা সেভ করতে চাই, এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন যে ইউসিএস নেম ইউসিএস একটি অপশন আছে, এর মাধ্যমে আমরা ইউসিএস এর নাম দিয়ে দিতে পারি। এখান থেকে ইউসিএস এর নাম আমি দিচ্ছি, সাপোজ এটা যদি মাই ইউসিএস দিয়ে দিই, মাই ইউসিএস নামে একটি আছে অলরেডি, আমি এটা জাস্ট your UCS লিখে দিচ্ছি। এটা দিয়ে আমি যদি সেট কারেন্ট দিয়ে দিই তাহলে ওকে হয়ে গেল। এখন আমরা যতগুলো ইউসিএস অপশন আছে টপ বটম লেফট এগুলোর সঙ্গে আমরা your UCS icon এটিও ইউজ করতে পারি যখন আমাদের প্রয়োজন হয়। ধন্যবাদ।